না আছে স্রষ্টার ভয়। যদিও দুনিয়ার জমিনে ধারাবাহিকতার সঙ্গে যেটা প্রতিনিয়ত পালন করে সেটা হচ্ছে, আজকের যদি কোনো সিরিয়াল যদি দেখতে বাদ যায়, সকালবেলা ঘুমির থেকে ওঠার আগে ওইটা একবার আগে সর্বপ্রথম কাজা তুলে নেয়, বুঝো না?
আহা, ও জওয়ানেরা, আল্লাহ নবী সাহাবিয়া হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা ওই সময় ওই আবু জাহালকে ডেকে বলল, ও আবু জাহাল, আমাকে জানে মেরে ফেললেও পরোয়া করি না, জীবন কোরবান করতে পারে যে ইসলাম আমি গ্রহণ করেছি, এই ইসলাম ধর্মটাকে আমার জীবন দিয়ে হলেও আমার জীবন দিয়ে ইসলামের সম্মান রক্ষা করব। জোরে বলে। আল্লাহ নবী সাহাবিয়া হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে ওই সময় আবু জাহাল ডেকে বলল, এ আবু জাহাল শুনে রাখো। ওই সময় সুমাইয়াকে ডেকে বলল, ওরে সুমাইয়া, তোমাকে জানে মারা হবে না, আল্লাহ পাক তোমাকে একটা সন্তান দান করেছে, তোমার সন্তানের নাম হলো আম্মার। ওই আম্মারকে যদি তোমার সামনে মেরে ফেলা হয়, তুমি মা হিসাবে কি সেটা মেনে নেবে? আল্লাহ নবী সাহাবিয়া হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা পরিষ্কার বললেন, ওগো আবু জাহাল শুনে রাখো, আল্লাহ পাক আমাকে তো শুধু একটা সন্তান দিয়েছে, এই ইসলামের জন্য আল্লাহ আমার আম্মারের মতো সন্তান একটা নয় দুটো নয়, 100 সন্তানের মা যদি আল্লাহ আমাকে বানিয়ে দিতে, 100টা সন্তানকে আমি ইসলামের জন্য কুরবান করতে দ্বিধা করি না। জোরে হয় না।
এটা হলো বাপ মায়ের পরিচয়, এটা হলো মায়ের পরিচয়। আমার মা দুনিয়ার সেই মা, কচিরে কোনোদিনের জন্য একবারও বলিনি কচি একটু আলিফ বেতে বা আলিফ বা তা ওটা একটুখানি কচি পড়ো না। কচিরে ছোটবেলার থেকে ফার্স্ট ট্রেনিং চলতেছে, বলতেছে যেখানে ভালো ডিস্কো ড্যান্স ফ্যান্স দেয় ওখানে আমার একটু কচির দাও না, একটু ক্যারাটে শিখুক, একটু মাজা দোলানি শিখুক। কচি আবার শিখতে পারবে না বলে হাতে অ্যান্ড্রয়েড মোবাইল দিয়েছে, বলতে কচি এরম দেখবি আর ঝাড়। আল্লাহ বলতে দাঁড়া একটুখানি কি করে বাস ফেলতি হয় ফেলতি।
ঠিক যখন 10-12 বছরে গেছে,
কচি তো ছোটবেলার থেকে একদম হাতে ধরা ট্রেনিং, কি সাধারণ ট্রেনিং? একদম সকালবেলা যেটা শিখবে আর সন্ধেবেলা শেখা দুটো এক হবে। সকালবেলা শিখেছে মানে মাথায় একেবারে সেট আপ হয়ে গেছে, ঠিক ছোটবেলার থেকে ধরা তো ঠিক 12-13 বছর গেছে। কচি কোনো কিছু না, অ্যান্ড্রয়েড মোবাইলে সারা রাত দেখা যাচ্ছে পুরো ধোঁয়া উড়া।
আহা, তবে এদিককার কচি মা বোনরা খুব ভালো, যা বলিস আমার 24 পরগনার দিকে। তবে হুকুম তো আল্লাহর পালন করতে হয়, না বললি আবার কিয়ামতের মাঠে আমি কেন রে বাবা আসামি বাঁধবো?
বোঝো না,
14 বছর পার হয় না আমার কচির জন্য ছেলে দেখতে হয় না, অটোমেটিক। কচি বলতে আমার মাথায় হাত দোয়ারে সাব্বা তোমার দেখে খুঁজতে টুজতে হবে। আহা, মা তো এই হয়, ছোটবেলায় কচির হাতে অ্যান্ড্রয়েড না দে, একটু হাতে আরিফ বেতে তুলে দাও না।
এটা তো মায়ের পরিচয় রে বাবা। যে সুমাইয়ার কথা বললাম, এ মা সন্তান কুরবান করবে ইসলামের জন্য,
আর তুমি তোমার সন্তানকে ইসলামের পথে নয়
বরং ইসলাম ধ্বংসের জন্য নিজেকে মুসলিম হিসাবে দাবি করার পরেতেও সেই সন্তানের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল তুলে দিয়ে
ফেসবুকে রীতিমতো যা স্ট্যাটাস ঝেড়তেছ না, কচিতে সব মাথা গরম হয়ে যাচ্ছে। আমার সমাজ পরিবর্তন হওয়ার দরকার বাপ আছে না? কষ্ট পেলেন, দুঃখ পেলেন?
আল্লাহ নবী সাহাবিয়া হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা, ও জওয়ানেরা, ওই সময় আম্মা জান হযরত সুমাইয়াকে নিয়ে টানতে টানতে মরুভূমির প্রান্তরে নিয়ে যাওয়া হলো গো। ওই সময় হযরত সুমাইয়ার হাত বাত জায়গায় হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার সম্মুখে বাচ্চা আম্মারকে জমিনের উপরে শুইয়ে দেওয়া হলো। ওই উত্তপ্ত মরুভূমির ধুলাবালির উপরে আল্লাহ নবী ছোট্ট সাহাবা হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহুকে উত্তপ্ত বালির উপরে শুইয়ে দেওয়ার পরে বাচ্চাটা এত কান্না কাঁদে, এতটা রুনাজারি করতে থাকে, আম্মা জানকে ডেকে বলে, ও আমার জনম দুঃখিনী মা, আর সহ্য করতে পারি না, এত উত্তপ্ত গরমের তা আমার দেহটা যেন ফুলে যায়, আমার দেহটা যেন ঠসকা ধরে যায় মা, আপনি আমাকে রক্ষা করেন মা, আপনি আমাকে আত্মরক্ষা করে দেন মা। ওই সময় সুমাইয়া ডেকে বলল, ও আমার বেটা মা, আমি তোমার মা জানিয়ে দিলাম, আমি তোমার মা বলে দিলাম, খবরদার খবরদার, আর যেন একটা বারের জন্য বলো না আল্লাহ পাক ছাড়া দুনিয়া জমিনে কোন মানুষ কি তোমাকে বাঁচাতে পারে? বাবা শান্ত হয়ে।